আজ সকালবেলা ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, তো সেই জন্য আমি কি করলাম যে কোন কাজগুলো আগে আগে দরকার সেইগুলোই করে নেওয়ার চেষ্টা করছি। তো কিভাবে সারাদিনটা আমি সামলালাম সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো প্রথমে আমি কি করলাম, বাথরুমে বালতিগুলো সব খালি ছিল, ওগুলোকে ভরে নিলাম। এবার কি করলাম, জামা কাপড়গুলোকে আমি জলে ভিজিয়ে দিলাম, মানে সার্ফ জলে দিয়ে দিলাম। এরপর আমি পরে কেচে নেব।
সবাই খুব ভালো আছো। আমার দেশের বাইরে দেশের মধ্যে আমার সকল দর্শক বন্ধুদেরকে একরাশ হাসির সঙ্গে শুভ সকাল জানাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি শুরু করে দিয়েছি। আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তো দেরি হয়ে গেছে তো ঠিক আছে চলো, তো দেরি হয়ে গেলে তো পেনাল্টি দিতেই হবে, ফাইন তো দিতেই হবে। তো কি করে সারাদিন সবটা ম্যানেজ করি সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা সাথে থেকো। আমার ভিডিওগুলো কিন্তু খুব ছোট ছোট বানাই আমি, তো আমি চাই যে তোমরা পুরোটাই কন্টিনিউ করো, আমার ভিডিওটা পুরোটাই তোমরা দেখো। এটা আমি তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট আছে আমার একটু। আর আরেকটা কথা বলি, আমার যত নতুন বন্ধু আছে তোমরা আমার ওপর ভরসা রাখতে পারো, আমি অবশ্যই তোমাদের চ্যানেল।
তো প্রথমেই আমি কি করছি, একটু বেসিনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। একটু অল্পই ময়লা হয়েছে, কারণ কেন কি সেদিনকে একটু ডিপ ক্লিন করেছি, তো সেই জন্য ওপর থেকে একটুখানি আমি পরিষ্কার করে নিলাম। আর তারপরেই কি করলাম, আমি ঘরটাকে বলি তাড়াতাড়ি করে মুছে নিই, কেন কি ঘর মোছা না হলে আমি স্নান করতে পারবো না আর টিফিনটাও বানাতে পারবো না। আমার সকালবেলা কি হয় কি, প্রথমেই আমাকে সকালবেলা কি হয়, টিফিনটা যদি আমি তাড়াতাড়ি করে বানিয়ে দিতে পারি তাহলে আমার হাজব্যান্ডের লেট হবে না। তো ওর যাতে না লেট হয় সেই জন্যই একটু তাড়াতাড়ি করে আমি ঘর মুছে স্নান টান করে পুজোটা সেরে নেব। আর যেদিনকে আমার হয়ে ওঠে না সেটাও, তখন কি করি, আগেই আমি ওকে ছেড়ে দিই টিফিনটা বানিয়ে, তারপর আমি অন্য কাজগুলো করি। কিন্তু ঘর মোছা না হলে তো হবে না, এই কাজগুলো তো করতেই হবে। তো সেই জন্য আমি কি করলাম, জামা কাপড়গুলোকে ভিজিয়ে দিয়ে ঘরটা মুছে নিয়ে আর করতে চলে এসেছি আজকে আলুর পরোটা। যেদিনকে আমার লেট হয়ে যায় সেদিনকে আমি কি করি, বেশিরভাগ টাইম আলুর পরোটা বানিয়ে ফেলি। তো এদিকে দেখো আমার মিনিকে বকেছি, রান্নাঘরে ঢুকছিল, তো ওইদিকে মুখ করে উনি বসে রয়েছে, তোকে একটুখানি আদর করে নিলাম। তারপর সাবান দিয়ে হাত ধুয়েই কিন্তু আমি সমস্ত কাজ করি। হ্যাঁ, তো এই দেখো এখানে আমাদের বাড়ির পাশেই কাজ হচ্ছে, সেই জন্য একটু আওয়াজ আসতে পারে, তোমরা একটু মানিয়ে নিও। তো এই যে আলুর পরোটা তৈরি হয়ে গেল। আমার হাজব্যান্ডকে আগে ছেড়ে দেবো, তারপর আমি বাকি অন্যদের জন্য আমি বানাবো। তো আমি কি করি না, ওই যেদিন লেট হয় তো আমি বলেইছি তোমাদেরকে, এই আলুর পরোটাই হচ্ছে আমার ব্রেকফাস্টের টিফিন। তো তারপর আমি কি করেছি, জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি ছাদে। এখনও আমি খাইনি, আমার এখনও ব্রেকফাস্ট হয়নি। আমি ভাবলাম কি, এই যে আকাশ তো এখনও অন্ধকার করে রয়েছে, তো সেই জন্য একটু হাওয়া দিচ্ছে, তো বলি তাহলে জামা কাপড়গুলোকে আগে মেলে দিই, তাহলে কী হবে কি হাওয়াতে একটু হলেও তো জলটা ঝরে যাবে। তো সেই জন্য কি করছি, আমি ছাদে তাড়াতাড়ি করে আগে মেলতে এসেছি। তো সেই মতো আমি জামা কাপড়গুলোকে তাড়াতাড়ি করে মেলে দিচ্ছি। একবার দেখছি একটু রোদ বেরোচ্ছে, আবার দেখছি রোদটা চলে যাচ্ছে, কিন্তু তবুও আমি ভরসা করে দিলাম যা হবে হবে। তো তারপর আমি গিয়ে বাকি কাজটা করব। আমার ঠাকুর ঘরের এখনও কাজ একটু অল্প বাকি আছে। তো এই যে দেখিয়ে দিই, এই যে এটা আমার তো স্টোর রুম, ছাদের ঘরেই থাকে স্টোর রুম। এই যে বস্তা, এই বস্তা আমার বন্ধুর থেকে কালেকশান করেছি আমি। আমার পাশের বাড়ি আমার বন্ধু আছে, ওর থেকে খালি আমি বস্তা নিই, ওদের মুদিখানা দোকান তো ওদের এই বস্তাগুলো থাকে, ওর থেকে এই বস্তাগুলো নিই আর এই কন্টেনারগুলোকে আমি ভরে ভরে ওর মধ্যে রেখে দিই। ওর থেকে যেই বস্তা একটা ভরে যায় অমনি আর একটা বস্তা ওর থেকে চাইতে থাকি। তো এই যে দেখো এখনও একটুখানি বাকি আছে, তারপরে আবার ওটা ভরে গেলে আবার চাইবো ওর কাছ থেকে। এই যে একটা বস্তা এখনও, দুটো বস্তা এখনও ভরে রেখে দিয়েছি এই কন্টেনার। এইগুলো তো অনেকই কাজে লাগে, তো সেগুলোকে ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি। তো এই যে এবার চলে এসেছি ঠাকুর ঘরের যে কাজটা বাকি ছিল, মালা পরানো বাকি ছিল। আমি আমার ঘরের ফুল দিয়ে পুজো দিয়ে নিয়েছিলাম ঠাকুরকে, কিন্তু মালাগুলো পরানো হয়নি, কেন কি তখনও মালা আসেনি। তো আমার হাজব্যান্ড যখন মালা নিয়ে আসলো তো তখন আমি পরাতে সময় পাইনি, তো সেই জন্য কি করলাম, পরেই এসে মালাগুলোকে পরিয়ে দিলাম। কারণ আমাদের প্রত্যেক দিনই মালা আসে, প্রত্যেক দিনই আমাদের প্রত্যেকটা ঠাকুরের ছবিতে মালা পাল্টে পাল্টে পরানো হয়। তো সেই মতো আমি করে নিচ্ছি। আমার শ্বশুরমশাই হচ্ছে খুব ভক্তি ভরে পুজো করেন। হ্যাঁ, তো তারপর আমি খেয়ে দিয়ে নিয়েছিলাম, ব্রেকফাস্ট সেরে নিয়ে আমি বসে গেছি এই যে আনাজ কাটতে। তো তারপর কিন্তু রোদ উঠে গিয়েছিল। তো রোদ মানে খুব জোরে না হলেও যে রোদটা উঠে গিয়েছিল শুকনো হওয়ার ক্ষেত্রে অনেকটাই ভালো। তো যাই হোক, আমি ঝটপট করে আনাজটা কেটে নিচ্ছি। আজকে আমি একটা আমার মায়ের হাতের বানানো একটা রেসিপি, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে করব লাউ শাক ছিল, লাউ শাক অনেকটাই ছিল, সেটাকে আজকে পোস্ত দিয়ে আমি কিভাবে বানাই সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো আমি সেই জন্য কি করছি, অল্প পোস্ত তো সেই জন্য আমি কি করছি, পোস্তটা ছোটো শিলেতে বেটে নিচ্ছি। এই ছোটো শিলটা না আমার খুব কাজে লাগে, অল্প অল্প যখন বাটবার কিছু থাকে তখন আমি এই শিলটা থেকেই আমি বেটে নিই। এরপর আমি কি করলাম, আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে দিয়েছি। দিয়ে ঝিঙে আর হচ্ছে একটু বেগুন দিয়ে নুন দিয়ে আমি নেড়ে নিচ্ছি। আমি এই তরকারিটাতে আমি হলুদ দেব না। তো তারপরে আমি কি করেছিলাম, আলুগুলোকেও দিয়ে দিয়েছি। আলুগুলোকেও এই সবজিগুলোর সঙ্গে আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। হ্যাঁ, এখানে আলুর পরিমাণ মতন আমি সামান্য নুনও দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার যখন আলুটা প্রায় অল্প সেদ্ধ বা সবজিগুলো অল্প সেদ্ধ হয়ে গিয়েছিল, তখন আমি কি করলাম, শাকটা দিয়ে দিয়েছি। শাকটা দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা না নিরামিষ রেসিপিতে খুব ভালো যায়, এটা খেতে খুব সুন্দর হয়। আমার মা এটা বানাতো, তো আজকে আমি আমার মায়ের হাতের বানানো একটা রেসিপি বানালাম, তোমাদেরকে দেখালাম সেটা। তো এই যে দেখো এখানে প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এটা না একটু মিষ্টি মিষ্টি হয়, সেই জন্য আমি একটু মিষ্টির পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এখানে দিয়ে দিলাম চিনি। আর এখানে তেমন কিছু মশলার তো কোনো বালাই নেই। আর একটু শাকের পরিমাণ মতো নুন দিলাম। শাক থেকে কতটা জল বেরিয়েছে দেখো, আমি কিন্তু একদম সামান্য জল দিয়েছিলাম আলুটা সেদ্ধ হওয়ার মতো আর সবজিগুলো। তো এখানে যেহেতু ঝিঙে আছে সেই জন্য একটু জলটা একটু বেশিই গেছে। আর একটু সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু ঝালের জন্য। কাঁচা লঙ্কা বাটা করতে ভুলে গেছি, সেই জন্য আমি কী করলাম লাল লঙ্কাই দিলাম, নাহলে কাঁচা লঙ্কা বাটা দিলেও টেস্ট হয় খুব সুন্দর। আর এটা তো কি বলবো, আমি নিরামিষ দিনে করে থাকি প্রায় সময়। তো তারপর এবার হচ্ছে পোস্তটা দিয়ে দেবো, আর কিছুই না এখানে পোস্ত দিয়ে দেবো। আর ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো। তো পোস্তটা দিয়ে আগে একটুখানি নাড়াচাড়া করে নেবো, একটাকে ফুটতে দেবো। সমস্ত সবজি তো সেদ্ধ হয়েই গেছে। তো পরিমাণ মতো নুন চিনি সব কিছুই ঠিকঠাক মতো দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে কোনো রকম মশলা লাগছে না। আর হলুদ এখানে কিন্তু দিইনি, হলুদ কিন্তু লাগবে না। আমি পোস্ত হলুদ দিয়ে করি না, অনেকেই হলুদ দেয়, আমি কিন্তু হলুদ দিয়ে করি না, আমি পোস্তটা একটু সাদা সাদা মতোই করি। আর তরকারিটা একটু বেশি হবে বলেই মনে হচ্ছে, তো অর্ধেকটা আজকের জন্যে বার করব, অর্ধেকটা কালকের জন্য রেখে দেবো। কালকে আমাদের শনিবার আছে, নিরামিষ, নাহলে এটা পেঁয়াজ দিয়েও করা যেত। তো আমি ওই জন্যেই কী করলাম, দেখলাম শাকটা একটু যখন বেশি আছে তখন আমি কি করলাম না, একটু পেঁয়াজ দিলাম না, পুরোটাই নিরামিষ করলাম। তো একটু রেখেও দেবো পরে। তো ওই যে ফাইনাল লুক দেখিয়ে দিলাম, গরম ভাতের সঙ্গে ভালোই যায় ওটা। তো এই যে এখানে ছেলের ডিম সেদ্ধ হয়েছে, আর আলু ভাজা পটল ভাজা করেছি, এখানে ধনে পাতা দিয়ে একটু মুসুর ডাল করেছি। আর এখানে রয়েছে এই যে শাকটা, শাকটা আলাদা সরিয়ে রেখেছি, কেন কি এটাকে অর্ধেকটা আমি তুলে সরিয়ে রেখে দেবো কালকের জন্য। আর এই যে ডিম, এইটা ডিমের কারি করেছি। ব্যাস, এই ছিল আজকে লাঞ্চের রেসিপি। এরপর আমি কি করলাম, আমার শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিলাম, কারণ কি শ্বশুরমশাই দুপুরবেলা আগেই খান, ওনার টাইম হয়ে যায়। তারপর যখন আমার হাজব্যান্ড আসে তখন আমার শাশুড়ি মা আর হাজব্যান্ডকে আর ছেলেকে, ছেলে বাড়ি থাকলে ছেলেকে একসঙ্গেই খেতে দিয়ে দিই। তারপর সবাইকেই খেতে দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর চলে এসেছি। এই যে আজকে যেহেতু শুক্রবারের ব্লগ, শুক্রবার ছিল, তো এই যে গাছটা, তুলসী গাছটা না মারা গেছে। কীভাবে মরে গেল আমি বুঝতেই পারলাম না। যাই হোক, ওটা মরে গেছে বলে তো মরা তুলসী গাছ তো রাখতে নেই, সেই জন্য আমি দেখলাম শুক্রবার কোনো অসুবিধাও নেই, ওটাকে তুলে ফেলে দিলাম। দিয়ে আমি কি করলাম, ওই টবেই পাশে অনেকগুলো তুলসী গাছ আমার ছোটো ছোটো হয়েছিল। তো ওইখানেই ওই টবের গোড়াতেই আর একটা বড় তুলসী গাছ হয়েছিল। তো সেটাকেই আমি কি করলাম, আমি ওই তুলসী গাছটাকে তুলে নিয়ে এসে আমি ওই টবের মধ্যেই লাগিয়ে দিলাম। তো আজকের ব্লগটা ছিল আমার এই পর্যন্ত। যদি আমার এই ব্লগ তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি হচ্ছে আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমার ভুল ত্রুটি মার্জনা করে দিও। তো আজকে চলি, আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।